এদিকে আসো।
আমি আমি বলে আপনি শুনেন, আমি বলতেছি আপনি শুনেন।
এই বেরো, বসো, তুমি বসো এখানে। এ ব্যাক কল বয়ে রয়েছিস কে? দেখ কে আইছে।
যাইতেছি স্যার।
মাথাটাই নষ্ট করে দিল বেটি আমার।
খালা গো, কটা চাল দিবেন গো?
এখানে দাঁড়াও, ওইদিকে তাকাও, এই যে এদিকে তাকাও। ঠিক ঠিক আমার জড়াই ধরতে গেছি বেটা।
না হে তো কইলো
প্রিয় ভাই বোনেরা, বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, দান সৎকার আমি যেন করতে পারি। আমি প্রতিদিন হ্যাঁ একটা কন্টেন্ট করলাম আর কি, তা আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। এবং
মিছা কথা, মিছা কথা, কন্টেন্ট বানাই নাই।
গতকালকে যে দান করছি, এই যে যতগুলি ফকিরের টাকা দিছি, এগুলি কি পোস্ট করছস?
জি স্যার, সবগুলো পোস্ট করা কমপ্লিট।
কমেন্টে কি হয়েছে?
স্যার এত সুন্দর সুন্দর কমেন্ট আসছে বলার বাইরে। এই লোকের তো মন বিশাল। এই যে দেখেন আরেকটা দেন, মহৎ লোক, এই লোকের তো সব জায়গায় থাকা দরকার। দেখেন দেন দেন দেখছেন।
দে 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 এখানে
আর এই যে স্যার, স্যার এই কমেন্টটা পড়েন, দেখেন কত বড় করে লিখছে যে এই ধরনের ব্যক্তি আমাদের সমাজে অনেক থাকা দরকার, এদের জন্যই আজকে। এই যে দেখছেন কি লিখছে,
দেই, এই হারামজাদা এটা লেখছে কে? লোক দেখানো দান করে।
ওটা ভুলে লেখা ফেলাইছে,
হারামজাদারে বিশ্রায় বাইর কর, বাইর কর।
ওরা আমি এক্ষুনি ব্লক মেরে দিয়েছি। এই যে। আর স্যার কালকে কিন্তু শিডিউল আছে জানেন তো।
এই তুই চুপ থাক। দান করলে সারা রাষ্ট্রের পৃথিবীর সব মানুষ জানা দান করার লাগে।
আরে আমি যে টাকা পয়সা দিতেছি মানুষ এগুলি জানতে হইব না।
তুমি কোটি টাকার মালিক আছো, দেখি তুমি দান করো, সবাই জানা দান করা লাগবো।
আরে লুকায় দিলে তো কেউ জানবো না আমি যে দানবীর, আমি যে মহান। আহ
আমি যে মহান, আমি যে ধার্মিক, ওই যে মোবাইলে দিতেছি, মানুষ যে কত কিছু কমেন্ট করতেছে, কত খারাপ ভাষা ইঙ্গিত করতেছে।
ওই শোনো, দুই একজন এরকম থাকেই। আমি অনেকেই দেখো ভালো ভালো কমেন্ট করতেছে যে লোকটার জন্য দোয়া করি, একজন সৎ লোক, একজন নিষ্ঠাবান লোক। এই এদিকে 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 আসো।
স্যার এই যে এই দেখেন
আমি আমি বলে আপনি শুনেন, আমি বলতেছি আপনি শুনেন।
এই বেরো, বসো, তুমি বসো এখানে, বসো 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 না কেন, বসো। এই দেখো কি লেখছো, দেখছো? এই ধরনের লোক আমাদের সমাজে থাকলে অভাবে দুস্থ মানুষরা অনেক অনেক উপকৃত হবে। দেখছো
হ্যাঁ, আর ওই যে নিচে কমেন্ট যে বক্তা আছে, ওই যে বকা উঠাইছে, ওই যে দেখছেন কেমন বক্তা আছে আপনারে?
কি এই শালারা ভণ্ডামি, এটা নয়।
স্যার, আমি দেখতেছি না, আমি এটা দেখতেছি।
আল্লাহ তাআলা কি বলছে জানেন? দান করবেন দুই হাত খুইলা, মন থেকে পাক পবিত্র দান করবেন, ডাইন হাতে দিবেন বা হাতে আইব আপনার। আপনি এমন পুরা রাষ্ট্র ছাড়া আপনার কি মানুষের ভালো কইতাছে?
তুমি আসলে সেই আদি।
কইতাছে এসে খাচ্ছর, দান করে মানুষ সমাজ দেয়, লোক দেয় দান করে।
তুমি সকাল সকাল এরকম মোরগের মতো ক ক ক ক করতেছো কেন?
তো করবো না তো কি করবো? দান করবেন, আপনার জানা দান করবেন, আপনি দান করবেন না এতিমখানা মসজিদ মাদ্রাসা দান করবেন, আপনি জানা দান করতেছেন। তা মাসে কি কয় ওই যে কমেন্ট কি আজে বাজে লেখা লিখতেছে, আর লোকেরা চামচা রাখছে, চামচাতে কি সুন্দর উঠতে বইতে স্যার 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 শুরু করছে।
তোমার কিন্তু খরচপাতি সব বন্ধ করে দেবো আমি।
দেন বন্ধ করা, আপনার ওই খরচ আমার দরকার নাই কা,
তোমার খরচপাতি আমার দরকার নেই কা? চলবেন কি দিয়া? বান্ডিল তো আমার তো লিয়ে যান সকাল বিকাল, টাকা দাও দুই হাজার, টাকা দাও পাঁচ হাজার, টাকা দাও দশ হাজার। গতকালকে লিয়ে গেছেন দশ হাজার টাকা।
আপনার দরকার নাই, আপনি ঘর বাইরে করে দেবেন, দেন সমস্যা নাই কা। ওই যে যারা যে মন পরিষ্কার করে খাস দিলে দান করে না, হ্যাঁ গো তাত পেতে লমু, বুঝলেন না?
আমার কাছে যা বিয়া ববি এলে যে কইলি যারাম
বিয়া বমুকের লিগা কাম করে ভাত খামু, কি টাকা রাখছেন কে লিগা? হ্যাঁ কাম করে ভাত খামু, সমস্যা আছে?
তুমি কেন বাদ কেমন কাম দিব কাটা তোমারে?
আপনার মতো খারাপ লোক না থাকলে হইছে, কাম দিব কত আপনার।
তুই দেখছস তারটাই লড়াই দিস আমার।
স্যার
হ্যাঁ রাখ বেটা।
ওই যে মিরপুর দশ আছে না, ওই জায়গায় দান সৎকার কমিটি আপনার দেখা করতে বলছে।
আলার আমি যে মিরপুর তেরো হয়ে গেলাম ওখানে, মিরপুর দশের খবর লইছস।
ওটা কোনো ব্যাপার না স্যার।
এ ব্যাক কল বয়ে রয়েছিস কে? দেখ কে আইছে।
যাইতেছি স্যার।
মাথাটাই নষ্ট করে দিল বেটি আমার।
আল্লাহর হস্তে করে ভিক্ষা দিবেন আমারে।
ভিক্ষা নেবেন?
হ
আচ্ছা আপনি দাঁড়ান। স্যার স্যার ভিক্ষুক গেছে।
হুম কইছে
ও স্যার ক্যামেরা দাঁড়ান, রেডি স্যার।
দিবেন গো খালা, ও খালা।
ডাক দে।
ভিতরে আসেন, আসেন আসেন।
আসো ভিতরে আসো, ভিতরে আসো,
আরে আসেন না রে ভাই। হুম, এদিকে দাঁড়ান,
এটি কি করেন
এখানে আসো,
যান ওদিক যান।
খালা গো? কটা চাল দিবেন গো?
এখানে দাঁড়াও, ওইদিকে তাকাও, এই যে এদিকে তাকাও।
স্যার একটু ক্লোজ, একটু ক্লোজ।
ঠিক ঠিক আর আমার জড়াই ধরতে গেছি বেটা।
না হে তো কইলো
এই এটা আবার ভিডিও করছিস নি?
হুম, না স্যার কেটে দেবো, সমস্যা নেই।
লা আবার
ঠিক আছে। হুম, নেন।
থ্রি টু ওয়ান কবি লা।
Three three two one action.
হুম আলার করে হালা আমার উপরে বরসকে শরীরের তো পচা গন্ধ হয়
Sir ডাইনার দিয়ে দেন, ডাইনার দিয়ে দেন।
ওই যে ছবি তুললে তো সামনে যাইতে হয়।
তোর সামনে জানি কারা।
আচ্ছা
ধর ভিডিওতে দিছস হালার ঘরে হালা খালি গালটা আমার এনে লিয়ে আয়।
স্যার দিছি। ঠিক আছে স্যার, দেন, ধরেন টাকাটা ধরেন।
হুম হুম হালার ঘরে হালা খারাই না।
হুম
এটা কি আমারে দিবেন?
এনে খারা, এনে খারা, এনে খারা, বারবার খালি গালটা এনে লই আমি না চুমা দিবি আমারে? হ্যাঁ, এদিক খারা, এদিক খারা, এই যেদিকে তাকা, ওই দিক তাকা। তাহলে একটা ঠেড়ায় না। এই বেটা এদিক খারা, ওদিক তাক, এদিক তাকা, এদিক।
এইদিকে এইদিকে ক্যামেরায় ক্যামেরায়। আরে দূরে যান না স্যার, কি করবো? আরে ভাই দূরে যান না।
ও সামনে যাইতে কইলাম।
ওগার মধ্যে একটা লাত্তিটা বাইর করে দাঁড়ালে টাকা দেওয়ার দরকার নেই।
না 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 না, আচ্ছা
খারা, এনে খারা, টাকাটা ধর, ওই যে দিক টাকা।
হুম
আল্লাহর বও টাকা তো তোর এই দিমু, ধর
গালি দেন কে?
এদিক টাকা। কি কমু দুলাভাই কমু তোরে?
হালার করে হালার কান ভিক্ষা করতেছে।
তুই কি করবো দুলাভাই? আচ্ছা তুই দুলাভাই আমার, ওদিক টাকা লা, লা ওদিক টাকা, এই ডাইনার দে, হ্যালো ধর, ধরছস?
স্যার এটা কেটে দেবো। হুম ধরেন। হুম
হ্যাঁ। প্রিয় ভাই ও বোনেরা, বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যেন এমনিভাবে ধরো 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 এমনিভাবে আমার এই অসহায় ভাই অসহায় ভাইদেরকে যেন সাহায্য সহযোগিতা করতে পারি এবং বেশি বেশি দান সৎকার আমি যেন করতে পারি। আমি প্রতিদিন, হ্যাঁ ঠিক আছে, দেখছেন মানে গরিব মানুষরা আমাকে খুব ভালোবাসে, খুব মানে এত শ্রদ্ধা করে বলার মতো না। আমি প্রতিদিন প্রায় এক থেকে দেড়শো লোকদেরকে এরকম দান সৎকার করে থাকি। আপনারা সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমি যেন এদের মাঝে সব সময় এদের মুখে হাসি ফোটাতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ঠিক আছে।
অনেক অনেক ভালোই লোক, এই অনেক ভালো।
শালার ঘরে শালা,
মারেন গে, এতক্ষণ কত সুন্দর সুন্দর কথা কইছেন।
শালার ঘরে শালা পুরো শরীরটা আমার গন্ধ করে দিছে।
বেড়ান
শালা শালা, এই তুই দাঁত মাজস না কয় বছর ধরে? হুম, শালা আমার জড়ায় ধরে কথা কইছে, আমার ভিতরতে মনে হয় যে সব উল্টায় পড়ছে।
হ্যাঁ
একটু সহ্য স্যার, ভিডিও লেগে তো কত কিছু সহ্য করা লাগে বুঝেন নাই?
না হয়েছে কি, আমার দাঁতের বেরাস নাই তো, ওই সকালবেলা ওই
দেন
আইগা হুচস তাও মনে হয় না, কাগজ তো মনে হয় পুটকি বুঝছস। শালার ঘরে শালা আমার এমনি জ্বর আয়া ধইরা খালি ভিডিওতে আসছিলাম দেখা, আমার দম নিঃশ্বাস বন্ধ হয়ে গেছিলো।
না হয়েছে কি, না স্যার
আর দুই মিনিট যদি তুই আমার ধরে রাখতি না, আমি স্টপ করতাম।
স্যার হয়েছে কি, আমরা বুঝেই বসতে থাকি না। আজকে টয়লেটে গেছি পরে পানি শেষ হয়ে গেছে, কল ছাড়ছি বান্ধে পানি নেই, পরে কি করুম?
কাগজ দিয়ে পুটকি বুঝছস পেলে এই লুঙ্গিটা দেই।
না এই লুঙ্গির দাম আবার স্যার ওই যে
স্যার, ঠিক আছে।
আমি বলবো স্যার, চলুন চলুন চলুন।
ও
স্যার ওই যে স্যার ওই যে ওই না বড় একটা বিল্ডিং আছে না, ওই যে বড় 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 গাড়ি রায় ওইনে না, ওই এক স্যারের আইফোন আছে না, টয়লেটের মধ্যে পড়ে গেছে, পরে উঠাইতে পারে না, পরে আমার কইছে, পরে আমি দুই হাত উঠাই দিছি টয়লেটের।
আরে বাইর কর,
স্যারে আমারে এক হাজার টাকা দিছে ওই স্যারে।
এই হাত দিয়ে আপনি জড়ায় ধরছে।
তুই কলাম হ্যাঁ নাইকা মুইতে দিস না, বস। আরে বাইর কর,
না আমার আবার হচ্ছে কি, কালকে আবার ওই যে ওই গতকালকে এক জায়গায় গেছিলাম, ওই ফত্তা খাওয়াইছে, পরে হে খাইয়া না আমার স্যার স্যার আমি ছিটটা গেছে স্যার। মাঝে মাঝে পাদের লোক একটু একটু বাইর হয় স্যার। স্যার এখন একটা
স্যার ঠিক আছে আপনি?
আরে বাইর কর, আরে বাইর কর।
করতেছি স্যার, করতেছি, আপনি সামনে। এই মিয়া বেরোন, ওইসে।
হাতে গু
আর মিয়া পরে দেখুন আপনাকে, বেরোন বেরোন।
স্যার।
ভিডিওটা হয়েছে ঠিক মতো দেখ, দেখে ল।
দাঁড়ান স্যার, আরে বেরোন আপনি, বাগাইলে বেরোন বেরোন।
এই ভিডিও হয়েছে নি দেখ, দা আমারে।
দেখতে স্যার, স্যার একটা সমস্যা হয়ে গেছে, চার্জ শেষ হয়ে গেছে, ভিডিও রেকর্ড হয় নাই।
কি
স্যার আপনি টেনশন নিয়ে না স্যার, দাঁড়ান, এই যে আমারটা দিয়ে ভিডিও করুন।
তোরটা ভিডিও করবে, ধরে লে তোর বাপের, ধরে ধরে লে তোর বাপের, ধরে লে। শালা কামটা করছে কি দেখছো? হ্যাঁ শরীরের তো গুয়ের গন্ধ হইতেছে খালি। শালার ঘরে শালা আমার গালের মধ্যে চুমা দিছে পাঁচ ছয়টা।
আরে বেটা, আর ভিতরে ঢুকবে না তো, চুরি করা দরকার কি ভিতরে ঢুকবে।
আমি কি চোর নি? এমনি টানতেছে, আমি কি চুরি করছি স্যার? আমি কি করছি?
স্যার আনছি ভাই।
টাকাটা কো, টাকাটা
আমি কি করছি? হ্যাঁ টাকাটা তো আমি বউরে দিয়ে দিছি, আমি বউ বাইরে বয়ে আছিল, আমি কইছি টাকাটা নিয়ে বাজার করে তুমি রান্ধোগা দুপুরে ভালো মন্দ খামো। মুরগি কিনতে গেছি, মুরগির গোস্ত খাই না আজকে তিন দিন হয়েছে। গরুর গোস্ত তো খাইছি তিন দিন আগে, মুরগির গোস্ত খাই নাই।
তোর বেতনের থেকে টাকা কাটুম,
স্যার কেমন করেন না স্যার।
তোর বেতনের থেকে কাটুম। শালার তোর বৌলিয়া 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 আউনের লগে লগে টাকাটা নিয়ে বচ্চরটা দিয়ে দিছ। শালার ঘরের শালা, লাইটটা বাইর কর,
না হয়েছে কি, হয়েছে কি একজনে কতটি ওই যে সিরিয়ালে দান করতেছে, আমি এক
বাইর কর। পরে কইছি লাইটটা বাইর করতে, বাইর কর, বাইর কর।
স্যার ভিডিওর কি হতে
এখন ভিডিও করুম কি দিয়া? হ্যাঁ আবার টাকা দুমরে না, হ্যাঁ আর কোনো টাকা নাই।
দেন স্যার, দেন একটু দেন স্যার। স্যার টাকা উঠে যাবো তো, আপলোড দিলে উঠে যাবো।
স্যার স্যার ও স্যার শুনেন না, আপনি যে ওই পাঁচশো টাকা দিয়ে ভিডিও করেন, আমার কিন্তু দুই হাজার টাকা দিতে হবে ভিডিও করলে।
ফকির আইতাছে অনেক। ওটা কেদা কেদা
বেড়া, ওঠ
আপনি যে এই পাঁচশো টাকা দিয়ে আছে কত নাম কামাইতেছেন।
কেদা
ওঠ তুই, বেড়া।
স্যার
এই লাঠিটা ছাড়, ছাড় লাঠি ছাড়।
স্যার স্যার এটা ই করেন না স্যার, স্যার এই লাঠিটা ধরেন না স্যার,
এই লাঠিটা দুইশো টাকা বেতন দেবো।
স্যার এই লাঠিতে গু পড়ছে
থাক শালার ঘরে শালা, গো আমার শরীরে ভরাইছস তুই, লাঠিতে বললে কি হয়েছে? যা যা বাইর করস না কে, বাইর কর।
স্যার, ওই লাঠিটা ওই লাঠিটা কমট ওই কমট খোঁচাইছিলাম, আমি যাম না, আমার লাঠি না দিলে স্যার আমি যাম না। এক স্যার আমার ওই লাঠিটা কিনা দিছে, আমার লাঠি দেন, আমার লাঠি দেন,
দিয়ে দেন স্যার, দিয়ে দেন স্যার।
শোন, কি কর, ভিডিও চালু কর তুই তোর মোবাইলটা কর কর কর, ভিডিও চালু কর।
ভালো কথা
এটা আমার লাঠি,
স্যার, এত বুদ্ধি আপনি ঘুমান কেমনে?
একটা কথা কবি না, কথা কবি কথা কবি লাঠি যদি মুই না তোর পাড়া জমাইরা ভালাম।
আমি কইয়া দিব,
চুপ
Sir ready
আপনার মালুম আমি কইয়া দিব।
একেবারে বোবা, চুপ তুই চুপ, খারাপ আমি কইলে চালু দিবি, রাখ
রেডি ওয়ান. স্যার এই বুদ্ধিটা ঢুকলো কেমনে মাথায়?
চুপ, খাড়া উনি থাক,
কি করে?
চালু কর, ভিডিও চালু কর,
Ready one two three action.
আরো ধরে নে। আসসালামু আলাইকুম,
আমার লাঠি,
লাঠি তোর পুটকি দা ঘুরে দেবো, চুপচাপ বয়ে থাক। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা,
আমার লাঠি, আমার লাঠি,
আপনি চালান, আমি নয়েজ রিমুভ করে দেবো, সমস্যা নেই।
আমার লাঠি।
রাখ এভাবে রাখ। প্রিয় দর্শক,
হ্যালো গাইস, মিছা কথা, আমার লাঠি আমারে দিতেছে, আমার লাঠি আমার হাতের তেজর করে লেগেছে। গাইস আপনারা
এই যে এই ফকিরকে চিনা রাখেন, দেখে রাখেন, আপনারা কেউ এরা কেউ ভিক্ষা দিবেন না, ঠিক আছে?
গাইস আপনারা গাইস আপনারা বিশ্বাস করবেন না গাইস, আমার একটা পেজ আছে, একটা চ্যানেল আছে, আমার ফলো দিয়েন, সাবস্ক্রাইব করেন।
এই মোবাইল অফ কর, অফ কর।
আর এই যে লাঠিটা দেখতেছেন, এই লাঠিটা আমার একটা সারে কিনা দিছে, এই মিছা কথা কয়, এই লাঠি আমার দেয় নাই। আমার চ্যানেলটা আর আমার পেজটা একটু সাবস্ক্রাইব করেন, ঠিক আছে? ওই লিঙ্কের নিচে লিঙ্ক দিয়া দিব আমি, মোবাইলের নিচে লিঙ্ক আছে না, লিঙ্কে দিয়া দিব আমি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার লিগে দোয়া করবেন বেশি বেশি। সালামু আলাইকুম।
সত্যি সত্যি ভিডিও করছস?
হ স্যার।
শালার ঘরে শালা,
চলতেছে এখন,
পরে বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ বন্ধ কর।
চলতেছে তো, চলতেছে স্যার, ভিউ বেশি এবো।
দর্শক শ্রোতা, আসলে জাস্ট আমি একটা মানে একটা কন্টেন্ট তৈরি করতে চাইছিলাম আর কি। ওই যে ভিক্ষুকটা দেখলেন না, আসলে ওটা ভিক্ষুক না, ওটা আমার বাড়ির ভাড়াটিয়া, ঠিক আছে? তারে ভিক্ষুক সাজায় একটা কন্টেন্ট করলাম আর কি। তা আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। এবং
মিছা কথা, মিছা কথা, কন্টেন্ট বানাই নাই, এটি সব মিছা কথা। একশো টাকা দান করে ভিডিও ছাড়ে, পোস্ট দেয়। আপনারা এক কাজ করবেন, আমার পেজে আমার চ্যানেলে ফলো দিবেন, ওইখানে আমগো ভিক্ষুক সভাপতি, আমি ভিক্ষুকের
স্যার রেকর্ড হইতেছে।
দর্শক শ্রোতা, আসলে একটু মেন্টালি আপসেট, কিছুদিন আগে পাগল হয়ে গেছিলো, ওরা বাইর করে দিয়েছিল বাড়ির থেকে, ঠিক আছে? তারপরে আবার খুঁজা টুজা নিয়ে এসে আমার এই ভাড়াটি, এটা অনেক দিন বছর অনেক বছর যাবত আমার বাড়িতে ভাড়া থাকে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই পেজটাকে আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
স্যার স্যার গালাগালি করতেছে আপনারে। এটা একজন কি লেখছে? ইস স্যার, এসব কথা তো মুখ দিয়ে বলা যায় না। দেখেন কি লিখছে, আপনার বাপ মা তুলে গালিতেছে।
লাইভ ডিলিট করা যায় না,
যায়
ডিলিট কর, ডিলিট কর। আজকের পর থেকে আর কোনো দান খয়রাত করা হবে না, আর কোনো ভিডিও হবে না। আমি এখন থেকে এই মুহূর্ত থেকে চেঞ্জ হয়ে গেলাম, পরিবর্তন হয়ে গেলাম, ঠিক আছে?
স্যার, তাহলে পেজের কি হবো স্যার?
এখন পেজ তোর ভিতরে ঢুকাই রাখ। এখন থেকে আমি আমার বউয়ের কথা মতো চলবো, আমার স্ত্রী যা বলবে আমি সেটাই করব। কালকার থেকে তোর চাকরি নট, তুই জায়গা।
স্যার এমন করে স্যার।